সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় প্রত্যাহারের দাবিতে ষষ্ঠ দিনের মতো ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করে সর্বাত্মক কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা। দুপুর 12টায় ঢাবির কলা ভবনের গেটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অবস্থান নেন। প্রত্যয় স্কিম প্রত্যাহার না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেতারা। শিক্ষক সমিতির বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া জানান, 3 দফা দাবি আদায়ের আগ পর্যন্ত পিছু হটবেন না তারা। বিজয় নিয়েই ক্লাসরুমে ফেরত যাবেন।
তারা আমাদের সাথে কোনো আলোচনা করেন নাই, আমাদের কোনো প্রতিনিধিকে তারা রাখেন নাই। একটা কর্মসূচি যখন করবেন সর্বজনীন সব শিক্ষকদের জন্য, আমাদের স্টেক হোল্ডার হিসাবে তো আমাদেরকেও তো রাখবেন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।